আমার বোন দুইটা, একটি হলো নিজের বোন, অন্যটি হলো সৎ বোন। দুই বোনেরই বিয়ে হয়েছে। সৎ বোনের বিয়ে হয়েছে একজন কৃষকের ঘরে এবং নিজের বোনের বিয়ে হয়েছে একজন পুলিশ অফিসারের সাথে। একদিন নিজের বোনের বাসায় ঘুরতে গেলাম, চার কেজি মিষ্টি, দুই কেজি আপেল সহ অনেক জিনিস নিয়ে। বোন আমাকে দেখে তেমন একটা খুশি হয়নি বুঝতে পারলাম, কারণ তার মুখে কোনো খুশির ছাপ নেই। বোনকে জিজ্ঞেস করলাম, আপু কেমন আছিস? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? আচ্ছা তুই আমাকে না বলে আসলি কেন? ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেব সেই জন্যে। কেন তুমি খুশি হওনি? হ্যাঁ খুশি হয়েছি, কিন্তু তুই এমন সময় আসলি তোর দুলাভাই বেতন পায়নি, এমনিতেই অনেক ঝামেলায় আছি আমরা। আপু আমি থাকতে আসিনি, শুধুমাত্র বাবা মায়ের কথায় তোকে দেখতে এসেছি। ওহো, তুই রেস্ট নে, আমি খাবার ব্যবস্থা করতেছি। না রে আপু, আমার সময় নেই, অন্যদিন তোকে জানিয়ে আসবো, ভালো থাকিস। কথাটি বলেই চলে আসলাম বাহিরে। বাহিরে আসার পর ভাবলাম সৎ বোনটার বাসা থেকে একটু ঘুরে আসি। এরপর সৎ বোনের বাসায় আসলাম কিচ্ছু না নিয়ে। আমাকে দেখা মাত্রই জড়িয়ে ধরলো। ভাই আমার, কেমন আছিস তুই? আসার সময় কোনো সমস্যা হয়নি তো? না আপু, সমস্যা হয়নি। আপু তুমি ভালো আছো? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা বাড়িতে সবাই ভালো আছে তো? জি ভালো আছে। ভাই তুই এখানে বস, আমি লেবুর শরবত নিয়ে আসতেছি। আপু লাগবে না, আমি এমনি ঠিক আছি। দূর পাগল, শরবত খাইলে শরীর ঠান্ডা হবে, তুই দাঁড়া আমি আসতেছি। কথাটি বলেই আপু চলে গেল। এর ঠিক পাঁচ মিনিট পর এক গ্লাস শরবত নিয়ে আসলো। ভাই শরবতটুকু খেয়ে নে, আমি তো দুলাভাইকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, তোর পছন্দের মাছে ইলিশ এবং গরুর গোশত আনতে। আপু লাগবে না এসব আনতে। চুপ, লাগবে না কেন? হ্যাঁ তুই আমার একটা মাত্র ভাই, বোনের বাড়িতে এসেছিস, মন ভরে খাবি। আর একটি কথা, এক সপ্তাহের আগে বাড়িতে যাইতে চাইবি না। সৎ বোনের কথাগুলো শোনার পর দু চোখে পানি চলে আসলো। কি বলবো ভেবে পাচ্ছিলাম না, কারণ যেই মেয়েটাকে সবাই বাড়িতে অবহেলা করত, দেখতে পারতো না, সেই বোনটা আমায় এতটা সম্মান করতেছে। এই হাসিব, কান্না করতেছিস নাকি? তোর চোখে পানি কেন? আপু কান্না করতেছি না, এমনিতেই চোখে পানি চলে এসেছে। ও ঠিক আছে, তুই আমাদের বাড়িটা ঘুরে দেখ, আমি পিঠা বানাই। কথাটি বলেই আপু চলে গেল। সত্যি মানুষের টাকা পয়সা থাকলেই মানুষ হওয়া যায় না, এর জন্যে মনুষ্যত্বের দরকার। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। Thanks for watching.